আসসালামু আলাইকুম সবাইকে দর্পণ Bangla news twenty four dot কমে স্বাগতম। যারা বিভিন্ন পর্যায়ে থানা প্রতিনিধি, জেলা প্রতিনিধি বা রিপোর্টার বিভিন্ন পর্যায়ে যারা কাজ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন আমাদের দ্বিতীয় বছর শেষ হয়ে তৃতীয় বছরে পদার্পণ করতে যাচ্ছে দর্পণ বাংলা পরিবার। তো আমাদের কিছুক্ষণ আগে আমাদের স্যারে বক্তব্য দিয়েছেন ভারপ্রাপ্ত সম্পাদক আলমগীর হোসেন রানা সাহেব। তো আসলে বিস্তারিত বিষয় আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা যারা কাজ করতেছেন, আমাদের বর্তমানে অনেক কার্যক্রম চেঞ্জ করা হয়েছে, কারুকার্য চেঞ্জ করা হয়েছে, কাজের অনেক গতি আপডেট করা হয়েছে, কিন্তু আমাদের নিয়মিত একজন নিউজ যিনি পাবলিশ করবেন, ভিডিও নিউজ এবং পোর্টাল নিউজ যেটা আমরা পাবলিশ করে থাকি, সেটা আমাদের নিয়মিত লোক না থাকার কারণে আমাদের নিউজ পাবলিশ করতে কিছুটা বিড়ম্বনায় পড়তে হচ্ছে। সেক্ষেত্রে অনেক সময় একটু দেরি হচ্ছে, সাথে সাথে দিতে একটু প্রবলেম হচ্ছে। কিন্তু উচিত আপনারা সবাই মিলে কিছু অফিসে যদি কিছু খরচ দিয়ে আমরা একটা লোক রাখতে পারতাম, তাহলে আমাদের কাজটা দ্রুত হতো। আপনারা দেওয়া নিউজ দেওয়ার সাথে সাথে নিউজটা পাবলিশ হয়ে যেত। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো, যদি আপনারা কিছু মনে না করেন তাহলে আসলে অফিসে কিছু যদি সবাই অল্প অল্প করে কিছু খরচ দেন, সেক্ষেত্রে আমাদের একটা কর্মী রেখে আমাদের কাজটা দ্রুত করা সম্ভব হবে এবং ভিডিও নিউজও করা যাবে। অন্য অন্য যে আদার্স যে সাইটগুলো আছে সেগুলো আমাদের করতে অনেক ভালো হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।